একটি মুহূর্ত যা দেখে সবাই সত্যিই অবাক হয়ে গিয়েছিলেন। শাকিব খানের মুখে ইংরেজি শুনে দর্শকেরা হতবাক। ঘটনাটি ঘটে একটি সিনেমার শুটিং মাঝে, যেখানে হঠাৎ করেই শাকিব খান শুরু করেন ইংরেজিতে কথা বলা।
It's uh, one thing. Uh, our movie, Dhaka Boy, uh, since last three years, they are showing globally. And uh,
দর্শকদের অনেকেই এমন উচ্চারণ আর সাবলীল ইংরেজিতে শাকিবকে দেখে চমকে যান। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভিডিওটি। তবে অনেকে বলছেন, সিনেমার মান যদি এমনভাবে উন্নত হয়, তাহলে ভাষা নয়, কাজ দিয়েই জয় করা যাবে দর্শকের মন। আপনার কি মতো, শাকিব খানের এই পরিবর্তন কি সত্যিই চমকে দেওয়ার মতো? কমেন্টে জানিয়ে দিন।
Sir, it's uh, one thing. Uh, our movie, Dhaka Boy, uh, since last three years, they are showing globally. And uh, they are doing very good.